প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আমি আজকে ধোলাইখাল গরুর হাটে হাজির হয়েছি মোহাম্মদ খাদেমুল ইসলাম, জনপ্রিয় YouTube channel Green Nature 1971-এর পক্ষ থেকে। আপনাদের অনেকের দাবি ছিল, ভাই এই কিছু দেশি গরু আমাদেরকে দেখান এবং দেশি গরুর বাজার মূল্য, এটার সাইজ এবং মাংসের পরিমাণ, এই বিস্তারিত দেশি গরু সম্পর্কে অনেকে জানতে চেয়েছিলেন। প্রিয় দর্শক, সেজন্য আমি আজকে এই ধোলাইখাল হাটে একটি দেশি গরুর স্পটে এসেছি। প্রথমে আমি পরিচয় করে দিই, এই ধোলাইখাল হাটটা হলো পুরান ঢাকার একটা ঐতিহ্যবাহী হাট। এই ধোলাইখাল হাটের অবস্থান হলো একেবারে নয়া বাজার থেকে সূত্রাপুর বাজার পর্যন্ত। হ্যাঁ, সূত্রাপুর বাজার পর্যন্ত এই ধোলাইখাল হাটের অবস্থান। তো এই আমরা এখন ঠিক ওই যে ফায়ার সার্ভিস স্টেশনের খুব কাছে সংলগ্ন একটি স্পটে এসেছি, যে স্পটটিতে সবগুলি গরু দেশি, দেশাল গরু এগুলো বলা হয়, একেবারে পিওর দেশাল গরু। হ্যাঁ, আমরা এখন এই গরুর মালিকের সাথে বা বিক্রেতার সাথে আমরা সরাসরি কথা বলবো। চলুন আমরা একটু কথা বলি। <clears throat> ভাই আসসালামু আলাইকুম। ভাই আপনার নামটা জানতে পারি?
আমার নাম মোস্তফা।
মোস্তফা?
জি।
ওদিকে দেখেন। আর আপনার বাড়ি কোথায়?
ফরিদপুর।
ফরিদপুর। আপনি ফরিদপুর থেকে গরু আনছেন?
জি জি।
কয়টা গরু আনছেন আপনারা? কয়টা?
আটটা।
আটটা। আটটা গরু নিয়ে এসছে। ভাই কি বললেন নামটা?
আমার নাম মোস্তফা।
মোস্তফা ভাই ফরিদপুর থেকে আটটা গরু নিয়ে আসছে, সব দেশি?
জি।
এই দেশি গরুগুলো বয়স কিরকম?
বয়স ভালোই আছে।
এগুলো কি কোরবানির উপযুক্ত অবস্থা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপযুক্ত।
কয় দাঁত এগুলো?
এটা দুই দাঁত উঠছে।
প্রিয় দর্শক, এই গরুগুলো সব কোরবানির উপযোগী। এগুলো দুই দাঁত, দুই দাঁত হলেই মূলত কোরবানি করা যায়। এটা ইসলামের শরিয়া মতকে বিধিবিধান রয়েছে যে গরু কমপক্ষে দুই দাঁত হতে হয়, তাহলে সেটা কোরবানির জন্য উপযোগী হয়। তো আমরা এখন এই যে গরুগুলো দেখছি, আপনার এই গরুটা কত দাম রাখছেন?
এই গরু 1.75।
1.75 মানে 175 টাকা। প্রিয় দর্শক, এই যে গরুর যে একটা টেকনিক্যাল ভাষা, হাটের যে একটা টেকনিক্যাল ভাষা, 175 টাকা মাত্র। আসলে তা না, এটার সঠিক মূল্য হইলো 1,75,000। তো এত দাম কেন ভাই?
দাম একটু চড়াই যেতেছে।
চড়া যেতেছে। তো আমরা জানলাম এই ভাইয়ের কাছ থেকে, গরুর মালিকের কাছ থেকে যে আসলে একটু বাজার গরম, বাজার উচ্চ মূল্যে অবস্থান করছে। হ্যাঁ, সূচক ঊর্ধ্বগতিতে। তো এটার গরু এই গরুর গোস্ত কয় মণ হইতে পারে?
এখানে তো প্রায় আপনি 3.5 মণ 4 মণ গোস্ত।
তিনি বললেন, এই যে মোস্তফা ভাই বললেন, আমাদেরকে জানাইলেন এই গরুটি 1,75,000 টাকা মূল্য, এটার গোস্তের পরিমাণ হতে পারে কয় মণ বললেন?
3.5 4।
3.5 মণ থেকে 4 মণ এই গরুটির মাংস হতে পারে, মাংসের পরিমাণ 3.5 মণ থেকে 4 মণ। দাম 1,65,000। কত হলে দিবেন ভাই এই গরুটা?
এই গরুটা আপনি যদি নেন, আমি 60-এ ছেড়ে দেবো।
প্রিয় দর্শক, আপনারা জানছেন, আমি জিজ্ঞাসা করলাম মোস্তফা ভাইকে যে এই গরুটি যদি কেউ নিয়ে থাকে, নেওয়ার ইচ্ছা থাকে, তাহলে সেটি 1,60,000 হলে আপনি ছাড়বেন, তাই না? 1,60,000, এর কমে যাবে না। তা কয়টা গরু নিয়ে আসছেন বললেন? আটটা গরু। প্রিয় দর্শক, আটটা গরু। এই যে গরুগুলো দেখছেন, এই যে এগুলো সুন্দর সুন্দর গরু। আরে বাবা, উষ্টা মারবে। হ্যাঁ, এই গরু দুইটা, এটাও না? এটা গুতা মারবে না তো ভাই? গুতা মারবে না তো? আচ্ছা, আচ্ছা, এটা সুন্দর গরু, এগুলো দেশি একেবারে, এগুলোর গোস্ত খাইতে অন্যরকম স্বাদ। হ্যাঁ, দেশাল গরু, তাই না? এই ছিল ধোলাইখাল বাজারের আজকের অবস্থা। হ্যাঁ, পরবর্তী আমরা আগামীকালকে হয়তো কোনো গাবতলী বা কেরানীগঞ্জের কোনো একটি আমরা ঈদের পশুর হাটে গিয়ে আপনাদেরকে আমরা গরুর দাম, বাজার মূল্য, অবস্থান এবং গরুর সাইজ, বিভিন্ন বিস্তারিত বিবরণ আমরা জানাতে পারবো। ভালো থাকুন, সুস্থ থাকুন। Green Nature 1971 YouTube চ্যানেলের পক্ষ থেকে দেশবাসীকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে সকলের সুস্থতা কামনা করে শেষ করছি। আমি মোহাম্মদ খাদেমুল ইসলাম, খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।